হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আমি রূপা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। গত বছরের মতো এবছরেও আমরা সবাই মিলে দেখা করতে এসেছি রূপার বাড়িতে। তো রূপা তো খালি মুখে ছাড়বেই না, ছোলার ডাল রেডি, ময়দা মেখে রেখে দিয়েছে। এবার আমরা হাতে হাতে গিয়ে সব কাজ শুরু করে দিয়েছি। অবশ্য আমি কিন্তু করিনি, কারণ আমি তো ক্যামেরা ধরে রয়েছি, এটাও তো একটা কাজ না। তবে হালকা হালকা শীত পড়েছে, আর এই শীতের সন্ধ্যেতে গরম গরম লুচি কে না খেতে ভালোবাসে। তার সাথে ছোলার ডাল থাকলে আর কোনো কথাই নেই। এদিকে পূজার জন্য অপেক্ষা করতে করতে পূজা চলে এলো, আর এদিকে বেচারি জামাইবাবুকেও একটু ভিডিও তুলে নিলাম। এমনি ভীষণই লজ্জা পায়, তাহলেও ছাড়বো কেন না। আমি আবার পূজাকে বললাম তাড়াতাড়ি আয় আয়। বাচ্চাদের তো খুব খিদে পেয়ে গেছিলো, তো যার জন্য ওদেরকে আগে দিয়ে দেওয়া হয়েছিল। এইবারে আমরা সবাই মিলে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। যেহেতু এক বছর পরে দেখা হলো, সবাই মিলে কত গল্প, কত আড্ডা, আরও কত কী। এর মধ্যে আবার দুজনকে খুবই মিস করছিলাম। বন্ধুত্ব করার আগে ভাবো, কিন্তু বন্ধুত্ব যখন হয়ে যায় সেটা যদি একটু পরিচর্যা না করা হয় তাহলে কি হয়। এদিকে আমাদের সাথে সাথে বাচ্চাগুলোও বেশ আনন্দ করলো। আর এদিকে দিদি জামাইবাবু খাচ্ছে, তাদের ভিডিওটা না তুললে হয়। এই যে এক বছর পরে দেখা হলো, আবার যে যার মতো বাড়িতে চলে যাবে, সংসারের কাজে ব্যস্ত হয়ে পড়বে। এদিকে রূপা, সুজাতা, সঙ্গীতা ওরা আলাদা বসে গল্প করছে, আর আমি আর পূজা একটু রিলস বানিয়ে নিলাম, কারণ ওরা আবার ভীষণ লজ্জা পায়। এদিকে তো বরমশাই বারবার ফোন করতেই আছে, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, রাস্তায় এসে দাঁড়িয়ে রয়েছে। তো আর কি বলবো, এখানে অনেক এনজয় হলো। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নেক্সট বার যেন এভাবেই আবার সবাই একসাথে দেখা করি, অনেক আনন্দ করি। তো টাটা, এখানেই আমার ভিডিও শেষ করলাম।